সাধারণ সুন্দর গরু, এটার দাম আপনাদেরকে আমি জানাচ্ছি। তো অসাধারণ সুন্দর গরু, এগুলা গরুর মালিক হচ্ছেন শুক্কুর ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছিলাম ভাই সাত আটটা।
সাত আটটা। আচ্ছা, এই সুন্দর গরুটির চাওয়া দাম কত?
এর দাম চাওয়া 35, 1 লাখ 35।
1 লক্ষ 35।
বেচা বিক্রি আছে।
বিক্রির দাম কত? একদম?
একদম, একদম 95।
95 হইলে দিয়ে দিবেন? 95,000 টাকা হইলে দিয়ে দিবেন। এই যে দেখুন, অসাধারণ সুন্দর গরুটি 95,000 টাকা হলে দিয়ে দিবেন। আর নাভিটা দেখেন কত লম্বা। এটা কি ভাই ফালার গরু নি? এটা ফালার গরু, শাহিওয়াল ক্রস, শাহিওয়াল ক্রস ফালার গরু। শাহিওয়াল না? আচ্ছা, এটা কত? এটা অসাধারণ সুন্দর শিং, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এটার দাম
1,25,000 টাকা চাওয়া দাম। বিক্রির দাম কত? একদম?
একদম 90।
1 টাকাও কম 90,000 টাকা।
1 টাকাও কম নাই।
যদি কইন 1 টাকা হারাই গেছে, কামাইতো না। 90,000 টাকা একদম। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। সুন্দর শিং, অসাধারণ সুন্দর শিং। এটা কত? এটা কত? চাওয়া দাম?
চাওয়া 10।
1 লক্ষ 10। 1,10,000 টাকা চাওয়া দাম। সুন্দর ষাঁড় গরু। বিক্রির দাম কত ভাই?
বিক্রির দাম আছে, বিক্রি একদম 85।
একদম 85। আর কম হবে না? 80 করা যায় না?
10 টাকা কম হবে।
10 টাকাও কম হইতো না। একদম 85,000 না? একদম 85,000 টাকা হলে এই গরুটি দিয়ে দিবেন, 85,000 টাকা। আর এখানে একটি আড্ডি ষাঁড় গরু আছে, এই আড্ডি ষাঁড় গরুটি চাওয়া দাম কত?
চাওয়া দাম 75।
চাওয়া দাম 75, বিক্রির দাম কত?
একদম 56,000।
56,000।
100 টাকা কম হইতো না।
100 টাকা কম হইতো না। একদম 56,000 টাকা এই আড্ডি ষাঁড় গরুটি। আর এই গরুটি 85,000 টাকা হলে একদম বিক্রি করবেন। আর এটা 90, এটা 90 হলে একদম বিক্রি করবেন। আর এটা 95, আর এটা 95,000 টাকা হলে বিক্রি করবেন। যে নেন, শুক্রু ভাইয়ের নাম্বার দেওয়া আছে অনেক ভিডিওর মধ্যে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। উনি হচ্ছেন শুক্কুর ভাই। রানীগঞ্জেও পাওয়া যায়, রসুলগঞ্জেও পাওয়া যায়, রসুলগঞ্জে এই দাওয়ানে পাওয়া যায়। দেখেন অসাধারণ সুন্দর গরুটি। সম্মানিত দর্শক, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, যদি কোনো দালাল চক্র কোনো ক্রেতার সাথে এখানে বিরক্ত করে, তাহলে আপনাদেরকে অভিযোগ করতে হবে। এখানে যে ইজারাদারের অফিস আছে, অফিসে অভিযোগ করলে ওনারা ব্যবস্থা নেবেন। 5,000 টাকা জরিমানা করা হবে। যে আপনাকে বিরক্ত করবে কোনো দালাল চক্র, 5,000 টাকা জরিমানা করা হবে। এটা ঘোষণা দিয়েছেন মিজানুর রহমান ভাই, ইজারাদার, রসুলগঞ্জ গরুর বাজার। তো আজকে হচ্ছে 10 অক্টোবর, শুক্রবার, 2025।
প্রতি শুক্রবারে রসুলগঞ্জ গরুর বাজার হয়। আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 1000 টাকা। আপনি 10,000 টাকা দামের গরু কিনেন 1000, আপনি 10 লক্ষ টাকা দামের একটা গরু কিনেন 1000 টাকা। এই সুনামগঞ্জ জেলার মধ্যে সব থেকে সুন্দর বাজার হলো রসুলগঞ্জ গরুর বাজার। আজকে হচ্ছে 10 অক্টোবর শুক্রবার 2025। ভিডিওটি ভালো লাগলে আমাকে যারা ভালোবাসেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। কেননা আপনাদেরকে গরুর দাম বর্তমান জানানোর জন্যই আমার ভিডিও করা। আপনাদের যদি কোন কোন বাজার দেখার ইচ্ছা, কোন কোন বাজারের দাম দর জানতে চান, আমাকে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।